গত বৃহস্পতিবার টিনু আদালতে একটা রিট ফাইল করেছিল। কীরকম? এটা নর্মাল কোনো কাস্টাডি কেস নয়। যে বা যারা বারবার বলছে যে কেস কেস কেস, তাহলে কেসের অনুসারে তো আমাদেরকেও বলতে হয়। ইকোর্ট সার্ভিস অ্যাপ খুললে টানদীপের নামে টানদীপ টিনুর বিরুদ্ধে কোনো কেস করেনি কেন? সেই রানাঘাটের একটা কেস কেবলমাত্র চলছে, আর কোনো কেস আমরা দেখতে পাচ্ছি না কেন? টানদীপই বা এতদিন হাতে হাত গুটিয়ে বসে আছে কেন? তোমরা দেখতে পেলে বটে যে টানদীপ বসিরহাট কোর্টে গেছিল। কি করতে গেছিল টানদীপ বসিরহাট কোর্টে? কি বলেছে আমাদেরকে? সব হয়ে গেছে, আমার সব করা হয়ে গেছে, সব কিছু। কিছুই না। টানদীপের মুখ থেকে আমরা এর আগেও শুনেছি যে টানদীপ আগে যে লয়ার হায়ার করেছিল সেই লয়ার ও নিজে বলেছে তারা কিছু করতে পারছেন না, সেজন্য আমি সব কিছু আমার ম্যাডামের হাতে সব কিছু সঁপে দিলাম। তার মানে কি ম্যাডাম কোনো হাইকোর্টে, আমরা জানি হাইকোর্টে গেছিলো, তার মানে হাইকোর্টের কোনো লয়ারকে সঁপেছেন। তাহলে সেই হাইকোর্ট থেকে লয়ারকে বসিরহাট কোর্টে আনা মানে নিশ্চয়ই কলকাতা থেকে বসিরহাট, খরচ সাপেক্ষ। টানদীপ অবশ্যই পয়সা আছে নিশ্চয়ই, নাহলে তাকে তো বিয়ার তো করতেই হবে অবশ্যই যে কোনো আইনজীবীকে। তো সেই ক্ষেত্রে টানদীপ কী করছে? বসিরহাট কোর্টে আসছে। তার মানে কি তার নিজের পুরনো কোনো লয়ারের কাছ থেকে যখন আমি একটা কেসের মানে পুরো ব্যাপারটা আরেকজন লয়ারকে হ্যান্ডওভার করব, পুরোপুরি সেই ইনচার্জটা, সেই চার্জটা আরেকজনের হাতে হ্যান্ডওভার করতে হবে, তুলে দিতে হবে, তার জন্য তাকে বসিরহাটে আসতে হবে। এইগুলোকে বলা হয় কন্টেন্ট। তুমি কি করতে আসছো কি না করতে আসছো সেগুলো মানুষ কেউ দেখবে না, মানুষ দেখবে তুমি এক্স্যাক্টলি কি করলে সারাক্ষণ পর, মানুষ এইগুলো দেখবে। যেমন টিনুর ব্যাপারটা ইকোর্ট সার্ভিস অ্যাপে দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে না, টিনু ভার্সেস স্টেট গভর্নমেন্ট, এটা যেটা দেখা যাচ্ছে। আমরা এগুলো দেখতে চাই। ডেট পড়েছে 22 তারিখ, হ্যাঁ হতেই পারে চারিদিকে ভোট চলছে, 22 তারিখের ডেটটা ক্যান্সেল হতেই পারে, সমনপত্র আসতে পারে, সমনপত্রতে হয়তো কোর্ট বলতেই পারে, কোনো একটা ইস্যু বলতেই পারে যে হ্যাঁ সামনে ভোট আছে সেজন্য 22 তারিখটা ক্যান্সেল করে অন্য কোনো ডেট হলো, আবার শুনানি হলো। এগুলো কোর্টের ব্যাপার, এগুলো আমরা কেউ কিছু বলতে পারি না, এগুলো কোর্টের ব্যাপার। কিন্তু আমরা ইকোর্ট সার্ভিস অ্যাপে তো আর টিনু লিখে লেখাটা পেন্সিল করে লিখে উঠিয়ে দেয়নি, এটা সরাসরি হাইকোর্ট থেকে অর্ডার এসেছে। তো সেই রকম তোমরা কি করছো সেটা দেখাও। আমাদের কথা হচ্ছে হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, 2 মাস ধরে এক কথা শুনে যাচ্ছি, লাইন লাগাই দেঙ্গা, ফাটায় দেঙ্গা, এই করে দেঙ্গা। কালকে তো কত লোককে দেখলাম লাখ লাখ কালনাতে আয়েঙ্গা জায়েঙ্গা, ট্রেন আসেঙ্গা, মাল বয়েঙ্গা, ওরে বাপ রে, যা ঘটলো সব আমরা দেখতে পেলাম, সব দেখতে পেয়ে গেছি। তো কিছু করে দেখাও। কন্টেন্ট বলে এগুলোকে, আইন কখনো কারোর কন্টেন্ট হয় না। কিন্তু দিনের পর দিন তোমরা এই করে যাচ্ছি, ওই করে যাচ্ছি, এই করেছি, যা করার হয়ে গেছে, যা করার হয়ে গেছে, এই করে দিয়েছি, হয়ে গেছে। হ্যাঁ তুমি বাবা, একটা মা সরাসরি তো স্টেট গভর্নমেন্টকে রিট ফাইল করেছে। রিট ফাইল কথার মানে কি? মানে হচ্ছে এমার্জেন্সি দপ্তর। সে করলে একটা নর্মাল কাস্টাডি কেস করতে পারতো, কিন্তু নর্মাল কাস্টাডি কেস কী হয়, যত একটা রিদমিক হয়, কীরকম যে একটা বেশ 2 বছর 3 বছর 4 বছরও চলতে পারে। কিন্তু সেটা যেহেতু এমার্জেন্সি হিসেবে টিনুর চাই, তাই টিনু একটা অ্যাপ্লিকেশন দিতে পারে যে সরাসরি স্টেট গভর্নমেন্টকে যে আমার কাতর আবেদন বা নিবেদন, আর একটা মায়ের কাতর আবেদন যে আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দেওয়া হোক।
সেই মা তার নিজস্ব কিছু বিবরণ দেবে, তার কিছু বক্তব্য পেশ করবে, বক্তব্য দিয়ে একটা অ্যাপ্লাই করা যে আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দেওয়া হোক, কারণ এটা মায়ের অধিকার, এটা 100%। স্বামীর সঙ্গে তার যাই কিছু হয়ে থাকুক না কেন, যা কিছু হয়ে থাকুক, সে মা তো কখনো চায়নি যে তার সন্তানকে এর মধ্যে জড়াক। তার সোশ্যাল মিডিয়ায় তার ভিডিও তার প্রমাণ, কোনো দিন সে তার সন্তানকে জড়ায়নি, তার সন্তানকে সামনে রেখে ঢাল করে কোনো দিন কোনো ভিউজ কামায়নি, তার সন্তানকে সামনে রেখে সেই মা কখনো তাকে কন্টেন্ট হিসেবে ব্যবহার করেনি, কোনো দিনের জন্য ব্যবহার করেনি। সে জড়াতেই চায়নি তার সন্তানকে এই কেয়সের মধ্যে, এই ঝামেলার মধ্যে। কিন্তু আজকে তার সন্তানকে তার চাই, তার প্রয়োজন। সে ভেবেছিল যে তার আইনের মাধ্যমেই সব কিছু হবে, ব্যাস সে এতদিন যেটা করেনি সেটা সে আজকে চায় তার সন্তানকে ফিরিয়ে দেওয়া হোক। এই তো সিম্পল কথা। কিছু মানুষ এটাকে নিয়ে তাল তিলকে তাল ছয়কে নয় করে যাচ্ছে, তাদের কাজ তারা তো করবেই, তাই না? এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। কটা মানুষ বোঝে আইনের সত্যি কথা, আইনের পরিষ্কার স্পষ্ট ভাষা? দেখো, যে জিনিসটা একটা মায়ের প্রাপ্য, সন্তান মায়েরও প্রাপ্য, বাবারও প্রাপ্য। আমরা অন্তত বা আমি অন্তত কখনো বলিনি যে সন্তানটা শুধুমাত্র টিনুর। আমি বারবার একটা কথা বলি, টিনুর যতটা সন্তানের উপর অধিকার আছে ততটা অধিকারই কিন্তু টানদীপেরও আছে, ততটা অধিকার টানদীপেরও আছে যতটা টিনুর আছে। অতএব সেই ক্ষেত্রে টিনু সন্তানকে পেলেও সন্তানের সমস্ত অধিকার, ধরো ভবিষ্যতে টিনু বিয়ে করলো, ভবিষ্যতে টানদীপ বিয়ে করলো, তারপরেও কিন্তু এই বাচ্চার একটা থেকে ছোট থেকে ছোট সমস্ত পদক্ষেপ, বাচ্চাটার সমস্ত ডিসিশন কিন্তু টিনু আর টানদীপকে মিলিয়ে নিতে হবে। এখানে টিনু নিজের মানে কি বলবো, নিজস্ব গিরি ফলাতে পারবে না, টানদীপেরও নিজস্ব গিরি ফলাতে পারবে না। মা বাবা উভয়কে যতদিন বাচ্চার ডিসিশন, মানে সাবালক হবেন, মানে সাবালক যতদিন পর্যন্ত বাচ্চা না হচ্ছে, সমস্ত ডিসিশন কিন্তু টিনু আর টানদীপ যৌথভাবে নেবে। এমনকি বড় হলেও বড় বড় পদক্ষেপ সব কিছু কিন্তু যেগুলো মা বাবারা নেয় সব টিনু আর টানদীপ দুজনে মিলে নেবে। অতএব এটা তো কোনো খেলা নয়, একটা বাচ্চাকে সামনে রেখে ঢাল করে খেলা ওই নোংরা দলটা খেলছে। এইদিকে আমরা কোনো মানুষ তো খেলিনি, আমরা প্রত্যেকটা মানুষ আইনি পথে আইনি কথা বলে প্রত্যেকটা মুহূর্তে ভিডিও করে চলেছি যে যেটা খেলা নয় সেটাকে খেলা বানাবেন না, কিন্তু বাচ্চাটাকে ঢাল করে লাস্ট মরণ কামড়, ওই তো কিমা দেখলাম আজকের ভিডিওতে বলছে ভিডিও করে নিও, ভিডিও করে নাও, ভিডিও করে নাও, যত পারো বেশি বেশি করে ভিডিও করে নাও। তার মানে কি? মানে মরণ কামড়, আর তো ভিউজ কামানো যাবে না যদি মা নিয়ে চলেছে, তো ওরা খুব ভালো করে জানে। হ্যাঁ, টিনু যদি একটা পা এগোয়, টানদীপ কি বসে থাকবে? টানদীপ যদি এটাকে খেলা হিসেবেও নিয়ে নেয়, বা যদি এটাও ভাবে যে না চলো আমার বাচ্চা চাই, সে চেষ্টা করে দেখবে। বলে না যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, সে চেষ্টা করবে, তার পয়সা আছে, তার লড়ার ক্ষমতা যদি থাকে সে লড়ে নেবে, সে জিতুক আর হারুক সেটা তার কথা, জেতা হারার প্রশ্ন তো তাদের কাছে। বাচ্চাটাকে তো হার জিতের লড়াইয়ের ময়দান করে রেখে দিয়েছে বাচ্চাটাকে, তাই না? তো সেই ক্ষেত্রে অবজেকশন দিতে পারে, এগোতে পারে, অন্য লয়ার হায়ার করতে পারে, তারাও তাদের মতো করতে পারে, টিনু টিনুর মতো করতে পারে, তাই না? এটা কিন্তু কোনো নর্মালি কাস্টাডি কেস না, এটা কোনো কাস্টাডি কেস না। এই ব্যাপারটা পুরোটাই হচ্ছে, তোমরা সবাই জানো যে রিট ফাইল, রিট ফাইল হচ্ছে এমার্জেন্সি ফাইল। উচ্চ আদালত নিম্ন আদালতকে রায় দেবে, আর সেটা তারা করতে বাধ্য যে বাচ্চাকে এনে দেওয়া হোক, সেটা কোনো পুলিশ প্রোটেকশন অনুযায়ী বাচ্চাকে তুলে দেওয়া হোক। টিনু বলতে পারে যে আমার ওখানে কি বলে প্রাণহানির আশঙ্কা থাকতে পারে। টিনু যদি বলে, টিনু বলতেই পারে যে আমার প্রাণহানির আশঙ্কা থাকতে পারে ওখানে, তাহলে কি হবে? তাহলে পুলিশ অন্য কোনো পদক্ষেপ নেবে, যেভাবে টিনুর ফুল টিনুকে পুলিশ সাপোর্ট দিয়ে নিয়ে যাওয়া হবে, কারণ মাকে তো বাচ্চাকে চেনাতেই হবে যে এটা তোমার বাচ্চা কিনা, মাকে তো নিয়ে যেতেই হবে যে এটা তোমার বাচ্চা কিনা দেখে নাও, কারণ এগুলো প্রসিডিওর, এগুলো আমার কথা নয়। তাহলে কি বাচ্চা পাল্টে যাবে সেটা নয়, কিন্তু এটা প্রসিডিওর যে বাচ্চাকে চেনাতে হবে, এটাই তোমার বাচ্চা তো, নাও পুলিশ প্রোটেকশনের মাধ্যমে তোমার বাচ্চাকে তুলে দেওয়া হলো। এগুলো হচ্ছে প্রসিডিওর। এগুলো যারা জানবে না তারা কাঁই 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 করে চেঁচাবে। প্রথমে বুঝতে হবে সব ব্যাপারটা কি। আর রুনাদির কমিউনিটি পোস্টে তো তোমরা ম্যান্ডামাস সম্বন্ধে বুঝেই নিয়েছো, রুনাদি অনেকটা বুঝিয়ে দিয়েছে, আরও অনেকেই ভালো করে বুঝিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে ফ্যাক্ট। এর জন্য একটু শিক্ষা লাগে, পড়াশোনা লাগে। ওই নর্মালি কলতলার ঝগড়া নিয়ে কন্ট্রোভার্সি করতে চলে এলাম, তাদের খোপড়িতে এটা ঢুকবে না। এটার জন্য একটু পথে থেকে কথা বলতে হবে, একটু ন্যূনতম শিক্ষার দরকার, আর কিছু না। তাই তো সব থেকে ভালো করে দেখাও, মুখে নয়। এটা করবো ওটা করবো, লোক জড়ো করবো, এই করবো। টিনুর কতগুলো লোককে জড়ো করলো, জড়ো করতে লাগলো। আমি টিনুর হয়ে প্রতিবাদ করি, সুতপা করে, রুনাদি করে, মৌদি করে, তনুশ্রীদি করে, মহুয়াদি করে, প্যাশন উইথ মুন্দি করে, কজনকে লাগলো, সঞ্জয়দা করে। কাউকে লেগেছে? আমরা কোথাও জমায়েত হয়েছি? কোনো জায়গায় আমরা গিয়ে কিটিপাটি করেছি? আমরা কোনো জায়গায় খাওয়া দাওয়া করেছি, মজমস্তি করেছি? কিচ্ছু করিনি। টিনু করছে টিনুর কাজ, টানদীপ করবে টানদীপের কাজ। এর জন্য শয়ে শয়ে লোক, লাখে লাখে লোক, ধর্না দেওয়া, পড়ে থাকা কিচ্ছু হয় না। ধর্না কোথায় লাগে? যখন গায়ের জোরে কাজ করতে হয় তখন ধর্না লাগে। ঘেরাও করতে হয় কখন লাগে? যখন গায়ের জোরে ফলাতে যাব। আমি কোর্ট অর্ডার নিয়ে যাব, বুকের পাটা নিয়ে যাব, সেখানে পুলিশ আমাকে প্রোটেকশন দেবে। সেখানে কখনোই আমাকে অন্য লোকেদেরকে ঘেরাও করে ধর্না দিয়ে পড়ে থাকতে হবে না। আশা করি আমি বোঝাতে পারছি, আমি বোঝাতে পারছি। পাঁচটা লোক নিয়ে গিয়ে ট্রেনে করে ওয়াগানে করে ঢেলে নিয়ে গিয়ে ঢেলে দিতে হবে না। কালকে যেমন শুনলাম লাইভে বসে, লাইভের পর লাইভ হচ্ছে, লাখে লাখে লোক, কোটি কোটি লোক আসছে, প্রতিবাদ হবে হবে, একবারে কাল্লা ঢেলে দিয়েছে, ঠেলে দিয়েছে। দেখলাম তো কালকে কত ট্রাফিক জ্যাম চলছিল, ট্রাফিক পুলিশগুলো হ্যাস্ত ন্যাস্ত হয়ে যাচ্ছিল। তারপরে দেখলাম ওয়াগনে করে মালগাড়িতে করে মাল ঢেলে ফেলার মতো করে ফেলছিল লোকজন, কারণ নর্মালি লোকাল ট্রেন হলে ভিড় হবে, কোথায় দরজা দিয়ে বেরিয়ে যাবে, এই জানলা দিয়ে গলে যাবে, এইসব ব্যাপার হতে পারে তো। ট্রেনের আবার ছাদে গিয়ে উঠে বসে পড়বে, কারণ এই তো দেখছি যে শিক্ষিতের হার, ট্রেনে বসতে জায়গা পাচ্ছে না মানে ট্রেনের ছাদে উঠে বসে পড়বে, চালে উঠে বসে পড়বে যে চলো চালটা ফাঁকা আছে ওপরেই বসে বসে যাই। তারা জানেও না তো যে রিস্কি ব্যাপার, কারণ মানুষের যা আজকাল উটাং পটাং ভিডিও দেখি আর কিছু ভিউয়ার্সদের ভিউ কমেন্ট দেখি, এদের মনে হয় না দেখি যে পেটে বিদ্যে শিক্ষা আছে বলে, সেই জন্য আনাড়ির মতো কথা বলে। কাউকে জড়ো করতে হয় না, আইনের পথে চলতে গেলে তুমি একাই কাফি। অত্যাচার হচ্ছে তোমার সাথে, ঘটনা ঘটছে তোমার সাথে, তুমি আইনের পক্ষে লড়বে, এর জন্য আইনজীবীরা বসে আছেন, বিচারক বসে আছেন, এর জন্য আইন আদালত আছে, সব আছে, এফআইআর করার জন্য থানা আছে, পুলিশ স্টেশন আছে। ভারতের আইন প্রচুর অ্যাক্টিভ ভাই, প্রচুর অ্যাক্টিভ, প্রচুর মানুষ সুবিচার পাচ্ছে।
এখানে কোনো মানুষকে দরকার নেই, কাউকে মধ্যমণি করে রেখে দিয়ে কিচ্ছু দরকার নেই। হ্যাঁ, ভালো লোকের সঙ্গ যদি তুমি পাও তোমার কপাল বর্তে গেল, আর যদি তুমি পচা শামুক পেয়ে যাও তাহলে ওই তো বলে পচা শামুকে পা কেটে ইনফেকশন হয়ে বসে থাকবে, কিচ্ছু করার নেই। সেটা তোমার চয়েস, তুমি ভুল চয়েস করেছো। কারণ আজকাল তো ফেক মানুষ বেশি না, মানুষ ভুল চয়েসটাই বেশি করছে, কজনার আসল মানুষকে পাচ্ছে। তো এটা হচ্ছে ফ্যাক্ট। অতএব আমি অন্তত সবসময় বারবার বলছি একটাই চাইবো, বাচ্চাটা বাবা মার আদর যত্ন পাক, ভালোবাসা পাক, উভয়েরই সব কিছু পাক। দেখো, লড়াই হয় স্বামী স্ত্রীতে, ঝগড়াঝাটি হয় স্বামী স্ত্রীতে, ডিভোর্স হয় স্বামী স্ত্রীতে। বাচ্চার সাথে মায়ের কখনো ডিভোর্স হয় না, বাচ্চার সাথে বাবার কখনো ডিভোর্স হয় না, নাকি কখনো তোমার কি বলে দাদু দিদা, দাদু ঠাকুমা, বাড়ির লোকেদের সাথে ডিভোর্স হয়, কারোর সাথে হয় না। নিজেরা নিজেদের মতো সঙ্গে টিকতে পারবে না, আলাদা ব্যাপার। বউকে নিয়ে বর করতে সংসার করতে পারবে না, বর বউকে নিয়ে বউ বরকে নিয়ে পারবে না, আলাদা থাকো। বাট বাচ্চাটা যেন কোনোভাবে কারোর ভালোবাসা থেকে বঞ্চিত না হয়। বাট এই যে নিম্ন মেন্টালিটির মানুষের মানসিকতার পরিচয়, মামার বাড়ি খারাপ, মা খারাপ, মায়ের কাছে বাচ্চা দেবো না, এইগুলোর বিরুদ্ধে আমার প্রতিবাদ, আমাদের প্রতিবাদ। পরকিয়া নয়, কাউকে নয়। আর রইল পরে কোর্ট পরকিয়া, কোর্ট পরকিয়া কখনো মানে না, কখনো মানে না। আর একটা মা যখন সন্তানকে বেছে নিয়েছে, তার নিকুচি করেছে পরকিয়া এরকম বলে ছেড়ে দিয়ে, দরকার নেই পরকিয়া। তো সেই অবস্থায় তো একটা মাকে সাপোর্ট করতেই হবে, তাই না? তাই এই সিচুয়েশনটাকে সাপোর্ট করি। একটা মেয়ে প্রচুর ঝেলেছে, প্রচুর সহ্য করেছে, আর নয়, তার সহ্যের সীমা বাঁধ ভেঙে গেছে, সে তো তার পরিচয় দিয়ে দিয়েছে যে 5টা বছর সে কীভাবে সহ্য করতে পারে, তার পরিচয় দিয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এখানে, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।